কি তোমরা চিনতে পারছো না? চিনবে কি করে, তোমরা তো চেনো নন্দিনী দিকে, মুনমুন দিকে, কালিদি, মিষ্টিদি, এদেরকে চেনো। তো চলো এই ভাইটার সম্পর্কে তোমাদের কিছু কথা শেয়ার করি।
বাবা মারা যাওয়ার পর কে চালাতো হোটেল?
বাবা মা মারা যাওয়ার পর এটা আমার ফ্যামিলির লোকরাই চালাতে, আর মানে সেরকম মানে বন্ধ ছিল দোকানটা, ফার্স্টেই বন্ধ ছিল।
সেভাবে চলতো।
হ্যাঁ, আর এখন আমার কাকা কাকিমার সাথে আমি চালাই। তো কাকা কাকিমা উনি মার্চ তেইশ থেকে একটু অসুস্থ হয়ে যান। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাকে নিজেই দোকানের হালটা ধরতে হয়, কারণ কেউ তো চালাতে হবে। এবার হচ্ছে কিনা কলকাতায় আমি যে থাকি, আমার ঘর ভাড়া থাকে, খরচা থাকে।
তুমি থাকো কোথায়?
আমি এখানে কসবায় থাকি।
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে উড়িষ্যা, প্রপারলি বাড়ি হচ্ছে উড়িষ্যা, কটক।
উড়িষ্যার কোথায়? তারপর
আর তারপরে চালাতে হবে। এবার আমি ওই জন্যই এটা প্রচেষ্টা করবো। আর ওদিন সেদিনকে আমাকে মানুষ বলেছিল একার দ্বারা হোটেল হয় না। আমি বলেছি যদি আমার আমি একদিন করে দেখি, একদিনে এক সপ্তাহ এক সপ্তাহে গেছি, এক সপ্তাহ থেকে এক মাসে গেছি, এক মাসের থেকে দেড় বছর, আজকে দু বছরের কাছাকাছি আমি দোকান চালাচ্ছি নিজের একার হাতে। আর হয়তো আজকে কাস্টমার না থাকলে এই দেড় বছরের জার্নিটা আমি পারতাম না। কারণ দোকানের যেটা আমি বুঝি, ফার্স্ট অফ অল লক্ষ্মী হচ্ছে কাস্টমার, কারণ ওনাদের সাপোর্ট ছাড়া কোনো দোকান আজকে যে আজকে যে আমাকে পাঁচজন মানুষ চিনেছে, আমাকে মানুষ চিনেছে।
ভাই বোন আছে?
হ্যাঁ, আমার একটা বোন আছে, বোন এখন ক্লাস নাইনে।
কিসে পড়ে বোন? তুমি পড়াশোনা কতদূর করেছো?
আমি এখন পড়াশোনা করেছি, আইটিআই করেছি, আইটিআই পর এখন আমি কম্পিউটার করছি।
আচ্ছা, পড়াশোনাটা চালিয়ে যাচ্ছ। আচ্ছা, এবার বলো যে এই যে এখন বর্তমানে তুমি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং যেখানে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ এখন তোমার এখানে আসছে, এই যে এফেক্টটা, এই এফেক্টটা কতদিন ধরে ফলো করছো?
হুম
মানে এই যে সোশ্যাল মিডিয়ার আগের লাইফ, সোশ্যাল মিডিয়ার পরের লাইফ,
যদি সোশ্যাল মিডিয়ার আগের লাইফটা একটু অনেক চেঞ্জেস ছিল। হ্যাঁ, যে মানুষগুলোকে আমি এতদিন ফোনে টিভিতে দেখতাম, সে মানুষগুলো আমার কাছে আসছেন, এসে আমার কাছে দাঁড়িয়ে আমাকে সাপোর্ট করছেন ফুললি। আর ওনাদের কাছেও অশেষ অশেষ ধন্যবাদ। আর সত্যি কথা বলতে জীবনে কোনোদিনও আশা করিনি এতগুলো মানুষের এত ভালোবাসা পাবো আমি। আর
কাস্টমারের উপর কেমন এফেক্ট ফেলেছে? মানে তুমি যখন সোশ্যাল মিডিয়ার ভাইরাল হওনি তখন তোমার কাস্টমারের কতটা পরিধি ছিল, এখন সেটা কতটা বেড়েছে?
হ্যাঁ, তখন যদি তখন যদি হ্যাঁ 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 এক না দিদি, আগের থেকে আগের থেকে এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর সত্যি কথা আমার এখন কাস্টমাইজেশন একটু বেড়েছে।
নিশ্চয়ই বেড়েছে। কতটা পার্সেন্টেজ ধরলে কতটা বেড়েছে?
পার্সেন্টেজ দিদি ধরুন না আপনি এখন ষাট সত্তর কাছাকাছি ধরুন মিনিমাম ম্যাক্সিমাম। আমি তো কোনো ফিক্সড বলতে পারবো না, কিন্তু ওরকম বেড়েছে, মানে আগের থেকে রেঞ্জ অনেক।
অ্যাপ্রক্সিমেটলি কতজনের রান্না করো বর্তমানে?
আহ দিদি আগে আমার রান্না যেরকম বেসিসে হতো, তার চেয়ে এখন দিদি তাও আপনার ষাট সত্তর জনের কাছাকাছি রান্না হয়।
ষাট সত্তর জনের রান্না।
মানে একা ম্যানেজ করতে হয় তো, যতটা পারি একার হাতে করতে হয়। আর পরবর্তী সময় চেষ্টা করছি কারোকে না ফেলে, যারাও দিতে পারছি না ঠিক মতন পরিষেবা, চেষ্টা করছি ওনাদেরকেও দিতে পারি। আর সেই জন্য যত শীঘ্র আমি চেষ্টা করছি কিছু না কিছু করবো বলে।
তোমার।
কারণ
এই যে বাজারপত্র, চাল ডাল মাছ মাংস নিজেরা বাজার করে?
একদম একদম আমি নিজের হাতেই সব কিছু কেনা, মাছ মাংস সবজি কাটা থেকে ধরে, ইভেন বাসন মাজা থেকে ধরে, কাস্টমারকে খেতে দেওয়ার থেকে ধরে।
ছেলেটির নাম সাগর। নিজের হাতে একা রাস্তার পাশে কিছু বছর ধরে প্রত্যেকটি মানুষকে নিজের হাতে রান্না করে একা হাতে সব কিছু করে সবাইকে খাওয়াচ্ছে। তার বয়স উনিশ বছর আর এক বাঙালি হোটেল চালাচ্ছে। সত্যি এটা ভাবার বিষয়। ছেলেটির মা বাবা দুজনেই কেউ নেই। ছেলেটি একা হাতে নিজের ভবিষ্যৎ এবং নিজের বোনের ভবিষ্যৎ দুটোই গড়ে তুলছে আস্তে আস্তে। শুধুমাত্র তোমাদের সাহায্য লাগবে এই ছেলেটিকে ভাইরাল করতে। সত্যি অনেক দিদিকেই তো ভাইরাল করলে, এবার এবার না হয় এই ছোট ভাইটাকে তোমরা সবাই মিলে ভাইরাল করো। ঠিকানা একদমই সহজ, গড়িয়াহাট অঞ্চলে ফোর্টিস হসপিটালের একদম উল্টো দিকে ভাইয়ের দোকান। একবার হলেও আপনারা গিয়ে খেয়ে আসুন।